ফোনের যে কোনো অ্যাপ্লিকেশন লক করে রাখুন। দেখেন আমি আমার ফোনে ফেসবুকটা লক করে রেখেছি, যখনই কেউ আমার মোবাইলে ফেসবুকে আসবে এরকম লক শো করবে। আমাকে ছাড়া কিন্তু কেউ আমার মোবাইলের ফেসবুক চালাতে পারবে না। শুধু ফেসবুক না, আপনার যেটা মন চায়, আপনার যেই অ্যাপ্লিকেশনটা মন চায় ওই অ্যাপ্লিকেশনটাই কিন্তু আপনি লক করে রাখতে পারবেন। ফোনের যে কোনো অ্যাপ্লিকেশন আপনি মাত্র একটা সেটিংসের সাহায্যে লক করে রাখতে পারবেন। তো এই কাজটা কিভাবে করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আমার ফোনে আমি যেরকম যে কোনো অ্যাপস লক করে রেখেছি, আপনার ফোনেও কিন্তু আপনি চাইলে এইভাবে লক করে রাখতে পারবেন। আপনি ছাড়া অন্য কেউ আপনার ফোনের কোনো অ্যাপস ওপেন করতে পারবে না। তো এর জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে এবং অ্যাপ্লিকেশনটা কীভাবে সেট আপ করবেন, কীভাবে এই কাজটি সম্পূর্ণ করবেন সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। তো অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল দেওয়ার জন্য আপনি প্রথমেই চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার সাথে সাথে সার্চ বক্সে গিয়ে লিখবেন অ্যাপ লক। সার্চ বক্সে অ্যাপ লক লিখে দেওয়ার সাথে সাথে এরকম একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। আপনি এই অ্যাপ্লিকেশনটাকে খুঁজে বের করবেন। আপনি লোগোটা ভালোভাবে দেখে রাখুন। এই অ্যাপ্লিকেশনটাকে খুঁজে বের করে আপনি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এইখানে আপনি এই অপশানটাতে টাচ করে দিবেন। এই অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে আপনি কি লক দিতে চান এটা সেট করবেন। এখানে 6 ডিজিটের লক দিতে পারেন, 4 ডিজিটের দিতে পারেন, এমনকি প্যাটার্ন দিতে পারেন। তো আমি এখানে 4 ডিজিটের লক দিব, এর জন্য আমি 4 ডিজিট সিলেক্ট করার পরে ওকেতে টাচ করে দিব। তারপরে এখানে আমি 4 ডিজিটের একটা লক দিয়ে দিব। তো লকটা দেওয়ার সাথে সাথে আপনি নিচে থেকে এই ক্রিয়েট অপশানটাতে টাচ করে দেবেন। ক্রিয়েট অপশানটাতে টাচ করে দেওয়ার পরে আপনি এখানে আবারও 4 ডিজিটের সেম লকটা দিবেন কনফার্মের জন্য। তারপরে নিচের সেভ অপশানটাতে টাচ করে দিবেন। সেভ অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে স্ক্রিপ্টে টাচ করে দিবেন। তো এরকম আসলে ওকেতে টাচ করবেন। তো তারপরে এখানে আপনাদের অনেকগুলো পারমিশন চাইতে পারে, এই অ্যাপসের পারমিশনটা চাইতে পারে। যতগুলো পারমিশন চাইবে সবগুলো পারমিশন আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন। আমি যেহেতু অ্যাপ্লিকেশনটা আগেও ব্যবহার করেছি এর জন্য আমার কাছে পারমিশন চাইনি। আপনি যখন নতুন ব্যবহার করবেন তখন কিন্তু আপনার কাছে 2-3টা পারমিশন চাইবে, ওই পারমিশনগুলো আপনি অ্যালাউ করে দিবেন। তো তারপরে এরকম শো করবে। এখন আপনি এখানে দেখেন হালকা এখানে লেখা আছে লকড, এই লকড অপশানটাতে আপনি টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে কিন্তু অটোমেটিক কিছু অ্যাপস লক হয়ে যাবে। এই অ্যাপসগুলোতে আপনি টাচ করে কিন্তু এইগুলোকে আনলক করে নেবেন। এই যে তালার মতো অপশানটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা অ্যাপসের এই পাশে যে তালার মতো অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটাতে টাচ করলেই কিন্তু লকগুলো আনলক হয়ে যাবে। এখানে মূলত কিছু অ্যাপস কিন্তু অটোমেটিক লক হয়ে যায়, যখন অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেন তখনই কিন্তু এইগুলো অটোমেটিক লক হয়ে যায়। তো এগুলো আপনি আনলক করে নেবেন। তো এগুলো আনলক করা হয়ে গেলে এখান থেকে আপনি আনলকড যে অপশানটা রয়েছে এখানে টাচ করে দিবেন। এখানে যতগুলো আনলকড অ্যাপস আছে সবগুলো এখানে দেখাবে। এখন আপনার কাজ, আপনি যেই অ্যাপসটাকে লক করতে চান ওই অ্যাপসটাকে খুঁজে বের করবেন। যেমন ধরেন আমি এখান থেকে ফেসবুক লক করবো, এর জন্য আমি ফেসবুকের এই পাশে যে তালার মতো অপশানটা রয়েছে এটাতে টাচ করে দিব। তাহলেই কিন্তু দেখেন আমি যদি আবার লকড অপশানটাতে যাই তাহলে কিন্তু এখানে ফেসবুকটা কিন্তু লক হয়ে গিয়েছে। দেখেন এখন আমি আপনাদেরকে দেখাই, আমি যদি এখানে ফেসবুকে চলে আসি, দেখেন কি দেখাই। দেখেন আমি ফেসবুকে চলে আসলাম, এখানে কিন্তু লক শো করছে। এখন যদি আমি এখানে ভুল পাসওয়ার্ড দিই তাহলে কিন্তু আনলক হবে না। এখন যদি আমি এখানে আপনার সঠিক পাসওয়ার্ডটা দিই তাহলে কিন্তু আনলক হয়ে যাবে। দেখেন আমি সঠিক পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার অ্যাপসটা কিন্তু আনলক হয়ে গেল। তো আশা করি বুঝতে পেরেছেন। ঠিক এইভাবে আপনি ফোনের যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু লক করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই অথবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।